নমস্কার দর্শক বন্ধুরা, Revsportz-এর পর্দা আপনাদের সকলকে আর একবার স্বাগত। আমি রাহুল, আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিন্তু যুব ভারতের যে ট্রেনিং গ্রাউন্ড তার সামনে উপস্থিত। আপনারা সবাই জানেন যে পঁচিশে জুনের থেকে কিন্তু C F L শুরু হয়ে যাচ্ছে। ইতিমধ্যে কিন্তু বেশ কিছু ক্লাব তাদের প্র্যাকটিসও শুরু করে দিয়েছে, বাট আজ কিন্তু মোহনবাগানের টিম কিন্তু আজকে শুরু করে দিল প্র্যাকটিস। আপনারা সবাই জানেন যে বেশ কিছু নতুন সাইনিং আগের বছরের টিমের সাথে এবার কিন্তু রয়েছে বেশ কিছু বড় চমক। যেমন আপনারা জানেন যে সায়ন দাসও জয়েন করেছে। শুধু সায়ন দাসই নয়, লিওন কাস্টানা থেকে শুরু করে সৌরভ বানোয়ালা, বেশ কিছু নতুন নতুন সাইনিং রয়েছে। তো তারা সবাই আজকে উপস্থিত ছিল। তো আজকে আপনাদেরকে এই ভিডিওতে ট্রেনিং থেকে কিছু আপডেট দেবো। নতুন কোচ ডিয়েগো কার্ডোজো, যিনি আগে এটিকের হয়ে কোচিং করেছেন এবং এফসি গোয়ার হয়ে কোচিং করেছেন, তারই তত্ত্বাবধানে কিন্তু আজকে ট্রেনিং শুরু করে দিল মোহনবাগানের রিজার্ভ দল। দীপেন্দু বিশ্বাস থেকে শুরু করে রাজ বাসফোরে, আমানদীপ সিং, এরা কিন্তু সবাই ছিল আজকে ট্রেনিংয়ে। আর যারা নতুন প্লেয়াররা, যারা যেমন সৌরভ বানোয়ালা থেকে শুরু করে সায়ন দাস, এরাও কিন্তু আজকে ট্রেনিংয়ে যোগদান দিয়েছে। আর শুধু তাই নয়, বেশ কিছু প্লেয়ার ছিল যারা কিন্তু ট্রায়ালও এসেছিল। আপনারা সবাই জানেন, অনেকেই জানেন খবরটা যে এবার কিন্তু মোহনবাগান ট্রায়ালও ডেকেছে কিছু প্লেয়ারকে, কারণ C F L এ কিন্তু বেশ কিছু নতুন প্লেয়ারদেরকে সুযোগ দিতে চায় মোহনবাগান। আর নতুন সাইনিং বলতে সালাউদ্দিনও কিন্তু আজকে উপস্থিত ছিল ট্রেনিংয়ে। আজকে ট্রেনিংয়ে কিন্তু সেরকম ম্যাচ খেলেনি, বল পায়ে হালকা পাসিং এবং বেশিরভাগ ফিটনেসের উপরই জোর দিয়েছে আজকে ট্রেনিংয়ে। এবার কিন্তু ট্রেনিং চলতে থাকবে এবার প্রত্যেক দিনই। আর আজকে ট্রেনিংয়ে কিন্তু বিশ্বজিৎ ঘোষালও ছিলেন, আপনারা সবাই জানেন অ্যাসিস্ট্যান্ট কোচ এবং গোলকিপার কোচ অভ্র মণ্ডলও। তো এবার চলুন দেখে নিই যে আজকের ট্রেনিংয়ে কী কী হলো।
আপনারা দেখলেন ট্রেনিংয়ের মুহূর্ত। তবে আপনাদেরকে জানিয়ে দিই, আজকে কিন্তু রাজা বর্মন, যিনি নতুন সাইন করা যিনি গোলকিপার, তিনি কিন্তু আজকে উপস্থিত ছিলেন না, হয়তো কিছুদিনের মধ্যেই ট্রেনিংয়ে যোগ দেবেন। না শুধু তাই নয়, আগের বছরের স্কোয়াড থেকে কিন্তু আজকে ট্রেনিংয়ে ছিল না কিন্তু আরও কিছুজন নাম, যেমন হচ্ছে অভিষেক সূর্যবংশী। শুধু অভিষেক সূর্যবংশী নয়, এনসান সিং, যিনি কিন্তু আগের বছরের এমার্জিং প্লেয়ার, তিনিও আজকে উপস্থিত ছিল না ট্রেনিংয়ে। তো এই ছিল আপনাদেরকে আপডেট দেওয়ার আজকে মোহনবাগানের ট্রেনিং থেকে। এভাবে Revsportz-এর পর্দায় চোখ রাখুন, কারণ এরপরে কিন্তু CFL প্রায় চলে এসেছে। আমরা কিন্তু কলকাতার তিন প্রধান এবং বাকি ক্লাবের সমস্ত আপডেট আপনাদের দিতে থাকবো। তো এইভাবেই চোখ রাখুন Revsportz-এর পর্দায়। আপনার সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।